বন্ধুরা, একটি লোক বাইরে দাঁড়িয়ে থাকে। এই লোকটার নাম হলো কিয়াং। হঠাৎ ঘর থেকে লোকটার স্ত্রী চিৎকার করে। চিৎকার শুনে কিয়াং দৌড়ে রুমের মধ্যে যায় আর দেখে একটি কিং কোবরা সাপকে শিয়ালের বাচ্চা মেরে ফেলেছে। যে কারণে মেরে ফেলেছিল সেটা লোকটার ছোট ছেলেকে বাঁচানোর জন্য নিজের জীবন বাজি রেখে। বাইরে থেকে বন শিয়ালের নেতা তাদের দিকে লক্ষ্য রাখে। কিছুদিন আগে লোকটা শিকার করার জন্য জঙ্গলের দিকে রওনা হয় এবং শিয়াল নিজের বাচ্চাকে নিয়ে খেলা করে। হঠাৎ পা স্লিপ করলে বন শিয়ালের বাচ্চা নিচের পাথরের ফাঁকে ফেসে যায়। বাঁচানোর জন্য দৌড়ে নিচের দিকে নামে। তখনই কিয়াং দেখতে পেয়ে পাথরের উপরে উঠে দড়ির সাহায্যে নিচে নেমে বন শিয়ালের বাচ্চাকে বের করে দেখে তার পায়ে চোট লেগেছে। সময় বিলম্ব না করে বন শিয়ালের বাচ্চা নিয়ে নিজের বাড়িতে এসে ঔষধ লাগায় এবং তাদের সঙ্গে খেলাধুলো করে। এদিকে বনশিয়াল গন্ধ শুঙে লোকটার বাড়িতে চলে আসে আর লোকটা বুঝতে পায়, তাই বনশিয়ালের বাচ্চাকে তার সামনে আনে এবং ভিতরে চলে যায়। কিছুদিন যাওয়ার পর পুরোপুরিভাবে সুস্থ হয়ে গেলে কিয়াং বনশিয়ালের বাচ্চাকে জঙ্গলের